স্ত্রী যেরকম সারা জীবন মাগনা মানে খেদমত সার্ভিস দেয়, আমরাও এরকম তাদেরকে বছরের পর বছর, যুগের পর যুগ সার্ভিস দিচ্ছি, মাগনা ফাও। বিনিময় কি চাও? কত বড় নির্লজ্জ পররাষ্ট্রমন্ত্রী ছিল সে, বলে আমরা চাই কি যে ওই দেশের উচিত আমাদের দলকে ক্ষমতায় রাখা। মোহতারাম হাজিরিন, কোন একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী সে সেই দেশের মুখপাত্র, সে যখন আন্তর্জাতিক মিডিয়ায় এই কথা বলে যে অমুক দেশের উচিত আমাদের দলকে ক্ষমতায় রাখা, কেন তোমাদেরকে ক্ষমতায় রাখবে? আমরা গোটা দেশটাই তো তার কাছে বিক্রি করে দিয়ে দিলাম, এরপরেও যদি আমাদেরকে ক্ষমতায় না রাখে তা আমরা কেমনে চলবো? এই ছিল অবস্থা। আর এবার তুমি আমি তোমাদেরকে আরেকজন পররাষ্ট্রমন্ত্রীর কথা বলতেছি, যেই পররাষ্ট্রমন্ত্রী এত তোমাদের দৃষ্টিতে জাগতিক শিক্ষায় এত ডবল ডক্টরেট ডিগ্রি তার নাই। হ্যাঁ, তার নামের শুরুতে নাম আছে মোল্লা, নামের শুরুতে উপাধি আছে মোল্লা, নামের শেষে একটা উপাধি আছে মুত্তাকি। নামের শেষে কি আছে? মুত্তাকি। মানে কি? মুত্তাকি মানে হলো পরহেজগার, অর্থাৎ সাধারণ মোল্লা না, পরহেজগার মোল্লা। আমাদের মতো না, আমরা তো খালি মোল্লা, আর উনি হলেন পরহেজগার মোল্লা, মানে ডবল মোল্লা। মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি, সেও একটা পররাষ্ট্রমন্ত্রী, আর আমাদের দেশে ছিল এটা একটা পররাষ্ট্রমন্ত্রী। আকাশের বাজ পাখি একটা পাখি, তেল্লা ছাড়াও একটা পাখি। সেই মোল্লা, সেই মোল্লা ওই দেশে গেল যেই দেশকে তোমরা স্বামী বলে স্বীকার করো, যেই দেশকে তোমরা খালি সারা জীবন পাইতে দাও, সেই দেশে ওই মোল্লা আসলো। সেই দেশ সেই মোল্লার সম্মানে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সহ রাষ্ট্রের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এমন ভাবে লাল গালিচার সংবর্ধনা দিয়েছে, সেই মোল্লার পদভারে দেড়শো কোটি জনমানুষের সেই বিশাল রাষ্ট্র থরথর করে কেঁপে উঠেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে ছবি ছাপানো হয়েছে, মোল্লা পররাষ্ট্রমন্ত্রী আর ওই দেশের একটা পররাষ্ট্রমন্ত্রী, মোল্লার পাশে পররাষ্ট্রমন্ত্রী মনে হয় বাঘের সামনে একটা বিলাই খাড়া রয়েছে। কথাগুলি কেন বলতেছি আপনাদেরকে? এই মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকির সাথে ঘন্টাখানিক একেবারে যে এরকম সামনাসামনি বসে বৈঠক করার সৌভাগ্য আমার হয়েছে। আমরা বাংলাদেশের ওলামায়ে কেরাম গিয়েছিলাম, কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় অতিথিদেরকেও এতটা সম্মান তারা করে না, আলেম ওলামাদেরকে তারা যে সম্মান করে। দেখলাম এক ঘন্টার বৈঠকে মাথায় পাগড়ি বাঁধা, হাতে তসবি, হাতে তসবি, যতক্ষণ তিনি কথা বলেন তসবিটা বন্ধ থাকে, যখন আমরা কথা বলি তখন তিনি কান পেতে কথা শুনেন, জুবান জারি থাকে, তসবি চলতে থাকে, আল্লাহ আল্লাহ জিকির করতে থাকেন।
হাতে তসবিহ, যতক্ষণ তিনি কথা বলেন তসবিটা বন্ধ থাকে। আমরা কথা বলি তখন তিনি কান পেতে কথা শুনেন, জুবান জারি থাকে, তসবিহ চলতে থাকে, আল্লাহ
এর নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি।
এর নাম হলো মোল্লা মুহাম্মদ আমির খান মুত্তাকি।
ভাই, এগুলো কোনো গল্পের কথা নয়, বাস্তব কথা।
ভাই, এগুলো কোনো বাস্তব কথা।
আজ তারা চার বছরে সারা দুনিয়াকে তাক লাগায় দিয়েছে, সারা দুনিয়াকে তাক লাগায় দিয়েছে।
চার বছরে সারা দুনিয়াকে তাক লাগায় দিয়েছে, লাগায় দিয়েছে।
দুনিয়ার মাত্র একটা রাষ্ট্র এই চার বছরে, সাড়ে চার বছরে তাদেরকে স্বীকৃতি দিয়েছে, এখনো কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই।
দুনিয়ার রাষ্ট্র বছরে, সাড়ে চার বছরে তাদেরকে স্বীকৃতি দিয়েছে, কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দেয় নাই।
সারা পৃথিবীর সহযোগিতাকে বাদ দিয়ে এক আল্লাহর উপর ভরসা করে বিগত চার বছরে শুধু অর্থনৈতিক ক্ষেত্রে তারা যে উন্নয়ন সাধন করেছে, বিগত সাড়ে চার বছরে পৃথিবীর অন্য কোন রাষ্ট্র অর্থনৈতিকভাবে এতটা অগ্রগতি সাধন করতে পারে না।
সারা পৃথিবীর সহযোগিতাকে বাদ ভরসা করে চার বছরে অর্থনৈতিক ক্ষেত্রে তারা যে উন্নয়ন সাধন করেছে, বিগত সাড়ে চার বছরে কোন রাষ্ট্র অর্থনৈতিকভাবে সাধন করতে পারে।
শুধু ছোট্ট একটা পরিসংখ্যান শুনাই আপনাদের কাছে।
ছোট্ট একটা পরিসংখ্যান আপনাদের কাছে,
দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট তারা ক্ষমতায় এসেছিল।
পনেরোই আগস্ট তারা ক্ষমতায় এসেছিল।
পনেরোই আগস্ট যখন তারা ক্ষমতায় আসে তখন তাদের দেশের যে মুদ্রা, আমাদের দেশের মুদ্রার নাম কি?
পনেরোই আগস্ট ক্ষমতায় আসে, তখন তাদের দেশের যে মুদ্রা, আমাদের দেশের মুদ্রা টাকা, ওই যে মুদ্রা আছে সেই মুদ্রার নাম হলো আফগান।
টাকা। ওই দেশের যে মুদ্রা আছে সেই মুদ্রার নাম হলো আফগানি। তাদের দেশের মুদ্রায় ডলার কিনতে গেলে এক ডলার কেনার জন্য খরচ হতো সেই দেশের একশো তিরিশ টাকা, অর্থাৎ একশো তিরিশ আফগানি।
তাদের দেশের মুদ্রায় ডলার কিনতে গেলে এক ডলার কেনার খরচ হইতো সেই দেশের একশো তিরিশ টাকা, একশো তিরিশ আফগান।
আর তখন আমাদের বাংলাদেশে এক ডলার কিনতে গেলে খরচ হতো একশো টাকা।
তখন আমাদের বাংলাদেশে এক ডলার কিনতে গেলে খরচ হতো একশো টাকা।
আজ চার বছর পরে বিগত সেপ্টেম্বরে দেখে এসেছি, সেই দেশে এখন এক ডলার কেনার জন্য একশো তিরিশ মুদ্রা লাগে না, পঁয়ষট্টি মুদ্রা দিয়ে এক ডলার পাওয়া যায়।
আজ চার বছর পরে দেখে এসেছি সেই দেশে এক ডলার কেনার জন্য একশো তিরিশ মুদ্রা লাগে না, পঁয়ষট্টি মুদ্রা দিয়ে এক ডলার পাওয়া যায়।
কত? প্রায় কিসের? পুরাই অর্ধেক মিয়া, আবার কয় প্রায় অর্ধেক।
প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক, পঁয়ষট্টি দ্বিগুণে একশো তিরিশ,
পঁয়ষট্টি দ্বিগুণে একশো তিরিশ, একেবারে পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, এক শতভাগ তাদের দেশের মুদ্রার দাম বেড়েছে।
এক শতভাগ তাদের দেশের মুদ্রার দাম বেড়েছে।
আর আমাদের দেশের এক ডলারের দাম এখন কত?
আমাদের দেশের এক ডলারের দাম এখন কত?
একশো বাইশ টাকা, একশো পঁচিশ টাকাও নেয়।
একশো বাইশ টাকা, একশো পঁচিশ টাকা।
অর্থাৎ আমার দেশের মুদ্রার দাম কমেছে, বাংলাদেশের মুদ্রার দাম কমেছে পঁচিশ পার্সেন্ট, তাদের দেশের মুদ্রার দাম বেড়েছে হান্ড্রেড পার্সেন্ট।
অর্থাৎ আমার দেশের মুদ্রার দাম কমেছে, বাংলাদেশের মুদ্রার দাম পঁচিশ পার্সেন্ট, তাদের দেশের মুদ্রার দাম বেড়েছে Hundred percent.
এটা তো চাক্ষুষ।
চাক্ষুষ
সেই দেশের অর্থনৈতিক অ্যাবিলিটি, সক্ষমতা কতটুকু যে তারা বৈষম্যের দেয়াল ভেঙে দিয়েছে।
অ্যাবিলিটি, সক্ষমতা কতটুকু, তারা বৈষম্যের দেয়াল ভেঙে দিয়েছে।
তাদের দেশে আসমান জমিনের সেই বৈষম্য এখন আর নাই।
তাদের দেশে আসমান জমিনের সেই বৈষম্য এখন আর নাই।
সেই দেশে তারা চল্লিশ বছর যুদ্ধ করেছে, পঁচিশ পঁচিশ লক্ষ শহীদের দেশ, পঁচিশ লক্ষ শহীদের দেশ, চল্লিশ বছরে তাদের শহীদের সংখ্যা হলো পঁচিশ লাখ, আর আমাদের নয় মাসে শহীদের সংখ্যা
সেই দেশে তারা যুদ্ধ করেছে, পঁচিশ লক্ষ শহীদের দেশ, পঁচিশ লক্ষ শহীদের দেশ, চল্লিশ বছরে তাদের শহীদের সংখ্যা হলো পঁচিশ লাখ, আর আমাদের নয় মাসে শহীদের সংখ্যা
আল্লাহ জানে। ইনশাআল্লাহ এটা বাংলাদেশের আর একটা ঋণ, আর একটা দায়। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, কোন রকম সুযোগ যদি পাই, সর্বপ্রথম একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের রাষ্ট্রীয়ভাবে তালিকা প্রণয়ন করব। বিগত পঞ্চান্ন চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধের নামে ব্যবসা হয়েছে, চেতনার বাণিজ্য হয়েছে, কিন্তু যে সকল বীর শহীদানরা রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করে দিল, তাদের নামে শুধু গান গাওয়া হয়েছে, কিন্তু সেই সকল বীর শহীদানদের একটা নামের তালিকা প্রণয়ন করা হয় নাই। কেন প্রণয়ন করা হয় নাই? কাহিনীটা কি? আমরা তো আলহামদুলিল্লাহ দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমাদের যে সকল শাহাদাত বরণকারী শহীদরা রয়েছে, তাদের লাশ গুম করা হয়েছে সরকারিভাবে। আমরা সেই সকল লাশের হদিস পাই নাই, কিন্তু যাদের প্রমাণ পাওয়া সম্ভব সকল শহীদানদের পরিচয় বিস্তারিত তথ্য সহ জাতির সামনে আমরা প্রকাশ করেছি। তাদের কবর কোথায়, তাদের জানাজা হয়েছে কোথায়, কে কোথায় শাহাদাত বরণ করেছে। আমরা যদি তেরো সালের শাপলা চত্বরের শহীদানদের নামের তালিকা প্রকাশ করতে পারি, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের শাহাদাত বরণকারী বীর যোদ্ধাদের নামের তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এগুলো যদি সম্ভব হয়, একাত্তরের মুক্তিযোদ্ধার মহান শহীদদান শহীদানদের নামের তালিকা কেন হবে না? হয় নাই কেন জানেন? কারণ নামের তালিকা করলে ধান্দাবাজি ভণ্ডামের রাস্তা বন্ধ হয়ে যাবে। শহীদের নাম ভাঙ্গায় যে কেউ যে কেউ ভণ্ডামি করতে পারবে না, রাষ্ট্রের সম্পদ লুটপাট করতে পারবে না। শহীদ পরিবারের নাম দিয়ে শহীদ পরিবারের নাম দিয়ে রাষ্ট্রের সম্পদ লুটপাট করা হয়েছে। গোটা দেশটাকে মুক্তিযুদ্ধের নামে ভেজাল বাণিজ্য দিয়ে বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করা হয়েছে। অথচ যাদের রক্ত দিয়ে দেশ পাইলাম, আমাদের বাংলায় একটা প্রবাদ বলে, যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই সকল শহীদানদের নামে গান গাই, যাদের আত্মত্যাগের বিনিময়ে বিজয় দিবস উদযাপন করি, স্বাধীনতা পেলাম, এই রাষ্ট্রের কি দায়িত্ব ছিল না ওই সকল শহীদানদের নামের তালিকাটা প্রণয়ন করা ছিল? কিন্তু অতীতে কেউ এই কাজটা করে নাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে একটা শহীদের মুক্তিযুদ্ধের শহীদদের একটা নির্ভুল তালিকা প্রণয়ন হবে। কি বলেন, হওয়া দরকার কিনা? আফগানিস্তানে পঁচিশ লক্ষ শহীদ হয়েছে চল্লিশ বছরে, সেখানে আট লক্ষ পরিবার আছে এখন, আট লক্ষ পরিবার যাদের অভিভাবক নাই, যারা দরিদ্র, যেই পরিবারে এতিম আছে, বিধবা আছে, তারা একটা রাষ্ট্র গঠন করার পর আজ আট লক্ষ পরিবারকে তারা মাসিক ভাতা দেয়।
আট লক্ষ পরিবারের দায়িত্ব গ্রহণ করেছে সেই রাষ্ট্র। সাধারণ ভাতা মানে ভাতা নয়, দুই চার টাকা নয়, আমাদের বাংলাদেশি টাকায় কম করে হলেও দশ হাজার টাকা করে পরিবার পিছু ভাতা দেওয়া হয়। হিসাব করে দেখেন, আট লক্ষ পরিবারকে যদি মাসে দশ হাজার টাকা করে ভাষা ভাতা দেওয়া হয়, মাসে কত টাকা খরচ হয়, বছরে কত টাকা খরচ হয়। মোল্লাদেরকে দেখে নাক সিটকাও, বলো মোল্লারা চালাইতে পারবে না। মোল্লারা সেই অর্থ ব্যবস্থা কায়েম করে। আমাদের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা রাষ্ট্র কায়েম করেছিলেন, মদিনা রাষ্ট্রের স্টেট ব্যাংক বাইতুল মাল কায়েম করে আমার নবী সর্বপ্রথম ঘোষণা করেছিলেন, মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি, মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি ওয়া মান তারাকা দাইনান আও যায়াআন ফাইলাইয়া। আজ থেকে আমার মুসলিম রাষ্ট্রে কোন মুসলমান যদি মারা যায়, মৃত্যুর সময় সে যদি কোনো সম্পদ রেখে যায়, সেই সম্পদের মালিক হবে তার ওয়ারিশানরা। আর যদি আমার রাষ্ট্রের কোন নাগরিক অভাবের কারণে, দারিদ্র্যের কারণে ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, কোন এতিম সন্তান রেখে মারা যায়, কোন বিধবা স্ত্রী রেখে মারা যায়, আমি এই রাষ্ট্রের দায়িত্বশীল হিসেবে নবী মুহাম্মদ ঘোষণা করছি, তার ঋণ, তার বিধবা স্ত্রী এবং তার এতিম সন্তান, তাদের ভরণ পোষণের দায়িত্ব, ঋণ পরিশোধের দায়িত্ব আমার। হে দুনিয়ার বড় বড় অর্থনীতিবিদরা, অর্থনীতিতে নোবেল জয় করেছেন আপনি, পারলে একটা ঘোষণা দেন, পারলে একটা ঘোষণা দেন, আট লক্ষ মানুষকে বাংলাদেশকে বলা হয় আজকে গল্প শোনাতে শোনাইতে কান ঝালাপালা করে ফেলেছে, উন্নয়নের রোল মডেল নাকি বাংলাদেশ। বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। ভাই, আমি আর এই বিষয়ে বেশি লম্বা কথা বলবো না। আমি আপনাদেরকে একটা কথা বোঝানোর জন্য দৃষ্টান্তটা আনলাম। শুধু গল্প বললে, ইতিহাস বললে অনেকে মনে করে যে এগুলো আগের যুগে সম্ভব ছিল, এই যুগে সম্ভব না। এই জন্য বললাম যে না, এ যুগেও সম্ভব। দুইশো আশি কিলোমিটার লম্বা একটা নদী খনন করেছে তারা। সেই দেশের অন্যতম আয় রোজগারের ব্যবস্থা ছিল কি? আফিম চাষ হতো, হিরোইন চাষ হতো। হিরোইন আর আফিম সারা দুনিয়াতে সাপ্লাই করতো আফগানিস্তান। আলহামদুলিল্লাহ, মোল্লারা ক্ষমতায় আসার পর প্রথম দিন ঘোষণা করেছে, ইসলামের এই ভূমিতে আর কোন আফিম চাষ হবে না, কোন হিরোইন চাষ হবে না। আফিম আর হিরোইনের চাষ বন্ধ করে দেওয়ার পর বিশাল বৈদেশিক মুদ্রা আসার বড় রাস্তা বন্ধ হয়ে গেছে। দেশ চলবে কিভাবে? তারা বলেছে, না খেয়ে থাকলে আমরা পেটে পাথর বাঁধবো, কিন্তু এই মাদক উৎপাদন করে বিশ্ব সভ্যতাকে ধ্বংস করে টাকা উপার্জন করা আমাদের পক্ষে সম্ভব নয়। তারা জাতিকে বলল, আফিমের পরিবর্তে তোমরা জাফরান চাষ করো।
আফিমের পরিবর্তে তোমরা জাফরান চাষ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিলেন, সেই জমিনে এখন এমন জাফরান উৎপাদিত হয়, সারা পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস নাম্বার ওয়ান জাফরান এখন সেই মাটিতে উৎপন্ন হচ্ছে। সারা দুনিয়াতে সেই জাফরান বিক্রি হয় এবং সেই জাফরান বিক্রি করে তারা আফিম এবং এই হিরোইনের চেয়ে